বেশ অনেক দিন পর আবারও কিন্তু বউবাজারে চার তারিখ থেকে, ফোর্থ এপ্রিল থেকে আমরা পাবো গুরুজিকে। শিয়ালদা, হাওড়া ভায়া দূর দূরান্তের সাথীরা কিন্তু অবশ্যই বউবাজারে চলে আসতে পারেন। নমস্কার, আবারও স্বাগত জানাই আমাদের সেই দর্শক শ্রোতা বন্ধুদের, যে অনুষ্ঠান তাদের আবেগের, যে অনুষ্ঠান তাদের ভালোবাসার, যে অনুষ্ঠান তাদের আন্তরিকতার, যে অনুষ্ঠান তাদের শ্রদ্ধার, যে অনুষ্ঠান তাদের আত্মার আত্মীয়ের। হ্যাঁ, সেই অনুষ্ঠান যেখানে তারা তাদের পরম আত্মীয়কে যেন পেয়ে যান। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যসারথী অনুষ্ঠানে আন্তরিকভাবে হার্দিকভাবে স্বাগত জানাই প্রত্যেককে। এই লগন তার কথা শোনবার, তিনি আর কেউ নন, আন্তর্জাতিক খ্যাতির আলোকে আলোকিত সর্বজন শ্রদ্ধেয় প্রণম্য জ্যোতিষশাস্ত্রবিদ তন্ত্র সাধক শ্রী বিশ্বনাথ শাস্ত্রী মহারাজকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
নমস্কার, আন্তরিক আন্তরিক প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। এবার আসছি মঙ্গল। জাতক সাহসী হবে লগ্নে যদি মঙ্গল থাকে। আমরা বলি মাঙ্গলিক, কিন্তু মাঙ্গলিক কথাটা আপনারা সবাই জানেন যে বিবাহ রিলেটেড। ঠিক আছে, বিবাহিত জীবন তো একটা বড় অধ্যায়, এটা আমরা সবাই জানি।
ঠিক,
আগে পড়াশোনা, তারপরে কর্ম, তারপরে বিবাহ। বিবাহিত জীবনটা একটা বিরাট অধ্যায়, মানে বড় শিয়ালদা স্টেশনের থেকেও বড় অধ্যায় হচ্ছে জীবন অধ্যায়, এটা তো মানতে হবে। তো এই যে মাঙ্গলিক, আপনি একটি আড়াই কাঠা জমি কিনলেন, এটা কি মাঙ্গলিক নয়?
একদম
আপনি একটা ভালো চাকরি পেলেন, এটা কি মঙ্গলময় নয়? আপনি একটি দু চাকা স্কুটি কিনলেন বা একটা যানবাহন কিনলেন, চার চাকাটা কার কিনলেন, এটা কি মঙ্গল নয়? আপনি আমার বাবা মাকে সুখে শান্তিতে রাখলেন, এটা কি মঙ্গল নয়?
ঠিক।
মঙ্গল মানে সর্বমঙ্গল। সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ, এগুলো কিন্তু মঙ্গল।
মঙ্গল, বাহ,
সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে। পার্বতীর প্রিয় পুত্র কে? এই যে গণেশ।
গণেশ,
বোঝা গেল? তো এখানে এই মঙ্গল যদি লগ্নে থাকে, তার মধ্যে একটা জোশ, সাহসিকতার পরিচয় দেয় এবং সে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে চাকরি করতে পারে। অনেকে বলে আমি পুলিশ হবো, আরে ভাই তোমার চার্টে নেই অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল, তুমি বললে তো হবে না, তো গায়ের জোরে বলছো, তোমার লাইন এটা হবে। তোমার শখ সবসময় মিটবে না ন্যাটাল চার্ট যদি তোমাকে স্বাদ না দেয়। স্বাদ স্বাদ রয়ে গেল, মিলল না। এই জন্য ভালো জ্যোতিষীর পরামর্শ দরকার। মঙ্গল যদি রবি চন্দ্র অথবা বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হয় তাহলে তার কিন্তু দীর্ঘ আয়ু হতে পারে, আয়ু বৃদ্ধি হয়, প্রচুর আয়ু বৃদ্ধি হয়।
আচ্ছা,
নতুবা যদি হ্রাস পায় তখন কিন্তু ক্ষতি হয়ে যায়। শনিচন্দ্র মঙ্গল রবি যদি এক ঘরে থাকে বা রাহু দ্বারা পীড়িত হলে কারোর সঙ্গে মিলবে না। যেমন পজিটিভ কিছু কথা বলছি, আবার কিছু কিছু গ্রহ দ্বারা যে পীড়িত হয় তখন কিন্তু নেগেটিভ ব্যাপারগুলো এসে যায়।
ঠিক।
নিজের বাড়ির লোকের সঙ্গে মিলবে না, নিজের বাবা মার সঙ্গে মিলবে না, শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলবে না, দেওর ননদের সঙ্গে মিলবে না, সময় সংসারের সঙ্গে মিলবে না।
হুম
এটা মিলিয়ে নেবেন। আবার যদি লগ্নে মঙ্গল থাকলে ভীষণ দুঃসাহস সাহসিকতা, রিস্ক নেওয়া, কাজের প্রতি কিন্তু একটা আকর্ষণ থাকে, কিন্তু পরে দেখা যাবে অনেক ক্ষতিও হয়ে যায়।
হুম
সে তো রিস্ক নিয়ে নিল। এখন অনেকে শেয়ার বাজারে রিস্ক নিয়েছে।
হুম।
আমার কাছে সেদিন দুজন এসেছিল, আমি এখন কেন করছো, এখন ডাউন আছে, এখন করো না, সতেরোই এপ্রিলের পর তুমি আবার ড্রাইভ দাও। আমি ডেট দিয়ে দিলাম।
আচ্ছা।
ন্যাটাল চার্ট বলছে, আমি বলছি না। বলে হ্যাঁ এখনটা তো ডাউন আছে। তো বিভিন্ন ধরনের মানুষ তো এই ধরনের আমার কাছে আসে। এবারে আসছি বুধ।
হুম।
আবার লগ্নে মঙ্গল কিন্তু মাঙ্গলিক হয়।
লগ্নে মঙ্গল।
হ্যাঁ, তো মাঙ্গলিক দোষ যারা, তারা চেষ্টা করবেন কোনো ছেলের থাকলে সেই মাঙ্গলিক মেয়ের সঙ্গে বিয়ে দেবেন, বা কোনো মেয়ের থাকলে মাঙ্গলিক ছেলের সঙ্গে বিয়ে দেবেন। নতুবা স্থানকাল পাত্র বিশেষজ্ঞ স্থাপন বলে একটা কথা আছে, সেটা আমি বলে দিচ্ছি। ধরুন বিবাহিত জীবনে ছত্রিশটা মিল আছে, তার মধ্যে আঠারোটার বেশি দরকার, আঠারোটা দরকার। দেখা গেল তার মাঙ্গলিক নয়, অথচ মেয়েটি মাঙ্গলিক, ছেলে মাঙ্গলিক নয়, বা ছেলে মাঙ্গলিক মেয়ে মাঙ্গলিক নয়, তখন কিন্তু তার কাটানোর একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা কাটালে আমরা কিন্তু এইটটি পার্সেন্টের উপর ভালো থাকিব।
হুম। আচ্ছা, একদম
বুঝেছো? হান্ড্রেড পার্সেন্ট মা বলবে, আমি বলবো না।
ঠিক।
আমি এইটটি পার্সেন্টই বলি না, এইটটি পার্সেন্ট যদি সমাজ জীবনে আমরা ভালো থাকি, আমার মনে হয় অনেকটাই ভালো থাকা যায়, এটা আমরা অনেক খুশি থাকবো। আবার অনেকে অল্পতেই খুশি, আবার অনেকে অনেক টাকা থাকে অনেক কিছু থেকেও খুশি না, তাদের ঘরে অশান্তি দাবানল জ্বলছে। এগুলো ভাবতে হবে। এবার আসছি বুধ।
বুধ গ্রহ যদি পীড়িত হয়, পীড়িত যদি না হয়, তাহলে জাতক হয় সরল, লগ্নে বুধ এবং খুব ভালো জায়গায় আছে, সঙ্গে যদি রবি যদি যুক্ত হয় বুধাদিত্য যোগ, হায়ার স্টাডি হবেই তার, সে উচ্চশিক্ষা করবে, সে বিদেশ যাত্রা যাবে। আমি এগুলো দেখেছি, ন্যাটাল চার্টে অনেক আছে। তোমার অন্য কলকাতায় না, ভারতবর্ষে না, মানে বিদেশে, ওটা সেরকমই চিন্তা ভাবনা আছে। তাহলে কানেকশন বলে দিচ্ছে, আমি কিন্তু বলছি না, জ্যোতিষশাস্ত্র বলছে। এবং সে বুদ্ধিমান হয়, বাকপটু হয়ে থাকেন, কথাবার্তা খুব মধ্যে একটা স্পষ্টতা থাকে, বুদ্ধিদীপ্ত একটা ভাব থাকে তার মধ্যে সব সময়।
আপনাকে ঠিক
কথাবার্তা খুব মেপে মেপে বলবে, সব জায়গায় সব কথা সে বলে না, সব নিয়ে নেয়, তারপর সে বাক্য প্রদান করে। এটা কিন্তু আমি দেখেছি। শুক্র বা মঙ্গলের দ্বারা যদি অনুগৃহীত হলে জাতক কি করবে, সবসময় কোথায় কোথায় তর্ক বিতর্ক করবে এবং কারোর সাথে পটবে না। শনির দ্বারা যদি অনুগৃহীত হয়, জাতকের মধ্যে বিষয় বুদ্ধি ও সাধুতা একসঙ্গ লঙ্ঘিত হবে এবং বৃহস্পতি দ্বারা যদি অনুগৃহীত হলে উচ্চশিক্ষার দিকে অবশ্যই তাকে ঠেলবেই এবং সে কিন্তু বাড়িতে থাকবে না, সে থাকবে কোথায়? বাইরে, বা কলকাতার বাইরে, বা বম্বেতে, বা ভালো ব্যাঙ্গালোরে, ভালো জায়গায়। সে স্টুডেন্ট যদি হয়, সে ভালো জায়গায় পড়াশোনায় রত হবে। একটা মাত্র ছেলে হলেও বাবা মা কিন্তু ছাড়তে তাকে বাধ্য হবে। আর বেটার চান্স সে পেয়ে গেছে, বেটার জায়গায় সে গেছে, ভালো পড়াশোনা করে করবে তার ছেলে, এটা তার বাবা মার আশ্বাস বিশ্বাস এবং ন্যাটাল চার্ট কিন্তু সে কথাই বলে। এবারে আসছি বৃহস্পতি। বৃহস্পতিকে দেবগুরু, আমরা বৃহস্পতি কি বলি? দেবগুরু তো।
দেবগুরু, ঠিক।
আর দৈত্যগুরুকে শুক্র।
হুম
তো বৃহস্পতি যদি লগ্নে থাকে, বলে না তোমার লগ্নে বৃহস্পতি ভীষণ ভালো, তোমার একাদশে বৃহস্পতি ভীষণ ভালো, তোমার সপ্তমে বৃহস্পতি ভীষণ ভালো, সব কিন্তু লগ্ন ধরে বিচার হচ্ছে।
হুম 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 হুম
এই যে বিচারটা করছে সপ্তমে বৃহস্পতি মানে লগ্ন থেকে সাত নম্বর ঘরটি, লগ্ন থেকে একাদশ নম্বর ঘরটি এবং লগ্ন মানে নিজের ঘরটি। বোঝা গেল? এগুলো জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা, বুঝেছ?
একদম।
সেগুলো অবশ্যই বলে দিলাম। যদি পাপ বা পীড়িত না হয় তাহলে অত্যন্ত শুভযোগ। লগ্নে হয়তো বৃহস্পতি আছে, কোনো পাপক্রান্ত গ্রহ তাকে ডিস্টার্ব করছে না, তার কিন্তু সব ক্ষেত্র শুভযোগ এবং এটা একটা সাধারণ সৌভাগ্যের সুযোগ, ভীষণ সৌভাগ্যশালী হয় বা সৌভাগ্যবান হয় সে। সে যে ডালটা ধরবে সেটাতেই সে রাজা হয়ে যাবে, সেটা যা মনে করবে সেটাই সে যুক্তি দিয়ে এগিয়ে যেতে পারবে এবং তার মানসিকতা থাকবে ভীষণ ভালো এবং তার দান ধ্যান, সাধু সঙ্গ, বিশ্বাসযোগ্যতা, মানুষের কাছে একটা প্রাধান্য সমস্ত কিন্তু সে পাবে। এবং যদি মঙ্গলের দ্বারা পীড়িত না হলে জাতক অত্যন্ত অপব্যয়ী হন। অনেকে টাকা যা আসে সব বার করে দেয়।
হুম হুম হুম
মঙ্গল বা অশুভ গ্রহ পীড়িত করে, ধরো রাহুর সঙ্গে একটা অশুভ কানেকশন হয়ে গেল, তো লগ্নে রাহু, লগ্নে বৃহস্পতি, তা বৃহস্পতি যেমন শুভ যোগ, রাহুটাও তো আবার অশুভ যোগ করে গেল, তখন এটা আবার গুরুচণ্ডাল তৈরি হয়ে গেল।
হুম আচ্ছা, হুম, ঠিক, ও,
বুঝতে হবে গুরুচণ্ডালিকা দোষ, যে দোষটা কিন্তু খুব ক্ষতির কারণ। এই গুরুচণ্ডালিকা দোষ মানে হচ্ছে গুরুদের সঙ্গে, গুরুজনদের সঙ্গে পড়বে না। বিয়েও যদি করে থাকেন শ্বশুর শাশুড়ির মুখ দেখা যাবে না, মানে সে যাবেই না শ্বশুর বাড়ি, সে জামাইকে অপছন্দ করবে, কোনো কোনো কারণে জামাইয়ের সঙ্গে তার কানেকশন হবে না এবং নিজের বাবা মার সাথেও কিন্তু কানেকশন হবে না, সেখানে কিন্তু গুরুচণ্ডাল দোষের ব্যাপারটা এসে যায়। আবার শনি দ্বারা যদি পীড়িত হলে বৃহস্পতির ভাগ্যযোগ নষ্ট হয়ে যায়, শুক্রের দ্বারা পীড়িত হলে স্ত্রীর পুত্রের সঙ্গে একটা দুঃখ যন্ত্রণার সমন্বয় স্থাপন হয়, সবসময় জ্বালা যন্ত্রণা দুঃখ কিন্তু থেকেই যাবে। আর এই যে গুরুচণ্ডাল দোষ সম্বন্ধে একটু বলবো, এই গুরুচণ্ডাল দোষ কিন্তু কাটানোর বিশেষ পদ্ধতি আছে। যদি মনে করেন জন্ম ছকে যাদের গুরুচণ্ডাল যোগ গঠিত হয়েছে, সমাজে সেই জাতক জাতিকারা কোনো সম্মান পাবে না এবং চরিত্রের দাগ লাগবে, কলঙ্কের দাগ লাগবে এবং তার মনটা বিক্ষিপ্ত হয়ে যাবে। গুরুচণ্ডাল দোষের প্রভাবে আচমকা চাকরি চলে যেতে পারে, জানেন। চাকরি করতে করতে এমন একটা ব্লেম দিয়ে দিল বা চাকরির এনভায়রনমেন্ট তার এমন খারাপ হলো, এমন শত্রুতা তৈরি হয়ে গেল, চাকরি পর্যন্ত চলে গেল এবং মানসিক শান্তি পাবে না। যদি ব্যবসা করে থাকেন ব্যবসার অবস্থাও ভালো যাবে না। একটা সময় তো ব্যবসা কিছু জ্ঞান জ্ঞান দিয়েছে, ন্যাটাল চার্টে কিছু সাপোর্ট হয়েছে, পরে দেখা গেল সেই ব্যবসা শেষ হয়ে গেছে। গুরুচণ্ডাল যোগে যদি রাহু শক্তিশালী হয়ে থাকে তাহলে জাতক অসৎ সঙ্গে জড়িয়ে পড়বেন, জুয়া, সাট্টা এবং বিভিন্ন নেশাতে আসক্ত হয়ে পারবেন এবং জীবনে যাবতীয় সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু ছিনিয়ে নেবে। গুরুচণ্ডাল যোগের প্রভাবে বড় আর্থিক ক্ষতি হতে পারে এবং মানসিক অবসাদগ্রস্ত হয়ে যাবে। অত চিন্তা করবেন না, ভালো astrologer কাছে গিয়ে এই লগ্ন বৃহস্পতি যেমন যতটাই শুভ, তার সঙ্গে রাহু যুক্ত আছে, গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে, অবশ্যই সেটা খণ্ডন করবেন, ভীষণ ভালো হবে। সামান্য একটু উপায় বলে দিলাম।
উপায় করবেন, যাদের গুরুচণ্ডাল দোষ আছে গরুকে সবুজ শস্য খাওয়াবেন, হনুমানজির পুজো করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করবেন, মহাদেবের আরাধনা করবেন, শিবলিঙ্গকে প্রতি সোমবার সোমবার অভিষেক করবেন, হলুদ চন্দন একসাথে মিশিয়ে তিলক ধারণ করে বেরোবেন, যজ্ঞের আয়োজন করুন, রাহু অশুভ দোষ কাটান এবং গুরুর জপ করুন, তাতে করে গুরুচণ্ডাল দোষ উপায় পড়লে অনেকটাই ভালো হবে। কিন্তু কারোর কাছে গিয়ে এই গুরুচণ্ডাল দোষ যে ভীষণ ক্ষতিগুলো করছে, যে অসৎসঙ্গে পড়ে গেছে, সেটা না খণ্ডিত করলে আপনার সন্তান বা আপনি নিজে দুঃসহ যন্ত্রণায় প্রতিনিয়ত ভুগবেন। জয় maatara।
সত্যি ঋদ্ধ হচ্ছিলাম আমরা, তবে একটা আনন্দ সংবাদ তো দিতেই হবে। এই গুরুচণ্ডাল দোষ বা মাঙ্গলিক দোষ, এমন বিভিন্ন দোষ কাটানোর জন্য ভক্ত শিষ্যদের জন্য তো আমাদের প্রিয় মহারাজ উনত্রিশে মার্চ তার নিজ গৃহে মায়ের সামনে পঞ্চমুণ্ডের আসনে কিন্তু আসীন হবেন অমাবস্যায়। থাকবে সেই পূজা যজ্ঞ, অবশ্যই আপনারা আসবেন। এবং তার সঙ্গে আরেকটা দারুণ খবর, সেটা হচ্ছে যে বেশ অনেক দিন পর আবারও কিন্তু বউবাজারে চার তারিখ থেকে ফোর্থ এপ্রিল থেকে আমরা পাবো গুরুজিকে। শিয়ালদা, হাওড়া ভায়া দূর দূরান্তের সাথীরা কিন্তু অবশ্যই বউবাজারে চলে আসতে পারেন। আর কোথায় কোথায় যেতে পারেন একটু বলে দিই। গড়িয়াহাটে যেতে পারেন সোমবার, সেখানে তাকে পাবো। মঙ্গলবার বরাহনগরে, বৃহস্পতিবার ব্যারাকপুরে, শুক্রবার হাওড়ায় এবং শনি ও রবিবার তার বেহালায় যে নিজ মন্দির রয়েছে সেখানে, এই বড়বাগানে, সেখানে মায়ের মন্দিরে তিনি আসীন হন এবং ভক্ত শিষ্যরা আসেন। আসতে হবে। একটু নাম্বারটা বলে দিই, কোন নাম্বারে যোগাযোগ করবেন, nine eight three zero two six one three six five অথবা nine eight seven four nine six double one double eight অথবা nine eight three one five two eight one three four.
শুধুমাত্র এই সোম থেকে রবি নয়, এছাড়াও কিন্তু প্রতি মাসেই মেদিনীপুরে তাকে যেমন পাই, বর্ধমানের ঠিক তেমনভাবে পাই একদিন করে, বাঁকুড়ার কোতুলপুরে, এবং বলাই বাহুল্য তারাপীঠ তো তার যেন আরেকটি গৃহ, কামাখ্যা তো আরেকটি গৃহ, সেখানে তো মাঝে মাঝেই যাত্রা করেন তিনি। সবটুকু নিয়ে যেন অনন্য আমাদের মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী। একদম শেষ পর্যায়ে
নমস্কার, সকলের ভালো হোক, মঙ্গল হোক, এই শুভ কামনা করি। জ্যোতিষশাস্ত্র অনুসারে অনেক কথা বললাম, এগুলো মিলিয়ে নেবেন, করবেন, তা ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। বিশ্বনাথ শাস্ত্রীর কাছে সবাই আসতে পারে না, আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যায় না। সবার ভালো হোক, মঙ্গল হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।